হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ফুটি দিয়ে তরকারি। এই যে বড় ফুটিটা, এটা একটু পেকে গেছে, এটা দিয়ে আমি রান্না করব না। এর ছোটোটা, এই যে এটা দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তার জন্য আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, গোটা জিরে নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি আর আলু কুচিয়ে নিয়েছি। ফুটি রান্নার জন্য আমি ফুটিটাকে আগে কেটে নেব। এবার এটাকে আমি আলু ছোলার দিয়ে ছুলে নেব। এই যে আমি পুরো ফুটিটা এটাকে ছুলে নিয়েছি। এবার এটাকে আমি কেটে নেব। প্রথমে মাঝখান দিয়ে কেটে নেব। যে ভেতরের যে অংশটা আছে এটাকে আবার ফেলে দিতে হবে। এই সাইজের আমি করে কেটে নেব। এই যে ফুটিগুলো আমি সব কেটে নিয়েছি। এবার রান্নায় চলে যাব। রান্নার জন্য তেলটা আমার গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার ওটাকে ভেজে নেবো আমি। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি হালকা ভেজে নিয়েছি। বেশি ভাজলে চিংড়ি মাছটা একটু শক্ত হয়ে যায়। এবার চিংড়ি মাছটা একটু এই তেল তেলেই আমি নামাবো। এইটা তরকারিতে দিলে খুব টেস্টি। এই যে এইভাবে তুলে নেবো। তেলেই আমি আলুগুলো ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি ফুটিগুলো দিয়ে দেবো। এটাকে আমি ভেজে ফুটিটা আমি ভেজে নিয়েছি, এই যে মানে ভাজা হয়ে গেছে। এর ভিতরে আমি গরম জল দিয়ে দেবো। আপনারা ঠান্ডা জলও দিতে পারেন। এটাকে ঢাকা দিয়ে আমি ফুটতে দেব। ঢাকা খুলে নেব। আলুটাও গলে গেছে, ফুটিটাও গলে গেছে। এবার আমি চিংড়ি মাছটা এর ভিতরে দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে আমি আরও 2 মিনিট ঢেকে রেখে দেবো। আর 2 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নেব, এবার নাড়িয়ে নেব। এবার এটাকে আমি নামিয়ে ধুয়ে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার জিরে দিয়ে দেবো। জিরেটা আমার ভাজা হয়ে গেছে, এবার জিরেটাকে আমি তুলে নেব।
ওই তেলের মধ্যে যে লঙ্কা চিড়ে রেখেছিলাম লঙ্কাটা দিয়ে দেবো। লঙ্কাটা একটু সাবধানে দেবেন, টমেটোটা দিয়ে দেবো। দুটোকে একটু ভেজে নেবো। এটা আমার ভাজা হয়ে গেছে। এর ভিতর যে তরকারিটা আমি তুলে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু নেড়ে দেবো। এই সময় দু একটা আলু আপনারা ঘেটে দিতে পারেন। এবার ঢাকা দিয়ে দেবো, যাতে ওই টমেটোর কাঁচা লঙ্কার গন্ধটা তরকারির ভিতর থেকে। ঢাকাটা তুলে নেব। যে জিরেটা আমি তুলে রেখেছিলাম সেটাকে বেটে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দেবো। জিরেটাকে আমি দিয়ে দেবো এর ভিতরে। আর এক চামচ মতন চিনি দিয়ে দেবো। এটাকে নাড়িয়ে দেবো। এবার 1 মিনিট পরে আমি তরকারিটাকে নামিয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে, আমি তরকারিটাকে নামিয়ে নেব। হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে ফুটির তরকারি বা বাঙ্গির তরকারি আমার রেডি হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। আর রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রান্নাটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।